মায়ের মূর্তি আমাদের হৃদয় আপ্লুত করে, মায়ের মধুর উপদেশে অমৃত বর্ষিত হয়। সেই মাই হলেন শ্রীরামকৃষ্ণের পরম শক্তি বহুরূপিণী বিশ্বজননী সারদামণি। মা একদিকে যেমন অসুর দলনী, অন্যদিকে ত্রাণকারিণী। হরিশের কুবুদ্ধি দমনের জন্য বগলামুখী আবার তেলোভেলোর মাঠে ডাকাত দম্পতির কাছে কালীরূপ ধারণ করেন। বহুরূপিণী মা সারদা তার নিত্যশুদ্ধ আত্মা ভক্তদের কাছে আরাধ্য দেবী মূর্তিরূপে দেখা দিয়েছে। আমরা যে সকল দেবীকে পূজা করি, মায়ের চরিত্রে সেই সব দেবীর প্রকাশ ঘটতে ভক্তেরা দেখেছেন। তাহলে শুরু করা যাক বহুরূপিণী মায়ের মহিমার গল্প, মায়ের সরস্বতী রূপ। তার এই রূপের উল্লেখ করে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভাগ্নে হৃদয়কে বলেছিলেন, ওরে ওর নাম সারদা, ও সরস্বতী, জ্ঞান দিতে এসেছে। রূপ থাকলে পাছে অশুদ্ধ মনে দেখে লোকের অমঙ্গল হয়, তাই এবার রূপ ঢেকে এসেছে। মায়ের কালিকা রূপ। শ্রীমা সারদামণিকে কালীরূপে দর্শন করেছেন অনেক ভক্ত। মাও কালী বলে নিজের পরিচয় দিয়েছেন। তেলোভেলোর মাঠে ডাকাত দম্পতি মাকে বলেছিলেন, তুমি তো সাধারণ মেয়ে মানুষ নও, আমরা তোমাকে কালীরূপে দেখছি। মা উত্তর দিলেন, কি জানি, আমি তো কিছু জানি না। ঠাকুর একবার বলেছিলেন, সেই যে নহবতে আছে আর মন্দিরে ভবতারিণী একই। মা কালী কিনা জানতে চাইলে মা বলেন, লোকে বলে কালী। প্রশ্ন, কালী তো ঠিক? ভক্ত বলেন, বলো তুমি আমার সকল ভার নিয়েছ, আর সাক্ষাৎ মা কালী কিনা? মা মাথায় হাত দিয়ে গম্ভীরভাবে বলেন, হ্যাঁ তাই। মায়ের সীতারূপ। একবার মা বিষ্ণুপুর স্টেশনে গাড়ির অপেক্ষায় বসে আছেন। এমন সময় এক পশ্চিমা কুলি তাকে দেখে ছুটে এলো, বলল, তু মেরে জানকি, তুঝে ম্যানে কিতনা দিনোঁ সে খোঁজা থা, ইতনে দিন তু কাহা থি। এই বলে সে কাঁদতে লাগলো। মা তাকে শান্ত করে ফুল আনতে বলল। সে ফুল এনে মায়ের চরণে অর্পণ করলে। মা সেই পশ্চিমা কুলিকে তখনই মন্ত্র দীক্ষা দিলেন। মায়ের দুর্গা রূপ। স্বামী বিবেকানন্দের দৃষ্টিতে শ্রীমা সারদা ছিলেন জ্যান্ত দুর্গা। ভক্ত গিরিশচন্দ্র ঘোষ সেই জ্যান্ত দুর্গার পূজা করে ধন্য কৃতকৃতার্থ হয়েছিলেন। গিরিশচন্দ্রের জেদ, মা স্বয়ং না এলে পুজো করা নিরর্থক। গিরিশের বাড়িতে পূজা। খিড়কির দরজায় গভীর রাতে করাঘাত, আমি এসেছি। পূজা মণ্ডপে সত্যি সত্যি মা অবতীর্ণা হয়েছেন। ভক্তগণ মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিলেন। মায়ের কৃপাময়ী রূপ। শ্রীমা সারদামণির আরও পরিচয় হল তিনি করুণাময়ী, কৃপাময়ী ও ভক্তবৎসলা। মা জানতেন ভগবান লাভের জন্য যে সব কিছু ত্যাগ করে সে ধন্য, কিন্তু আবার কোনো সংসারী সন্ন্যাস নিতে চাইলে মা বলতেন, দেখো দেখিনি কি অন্যায়, সে বেচারি এই বাচ্চা কাচ্চাদের নিয়ে যায় কোথায়? তিনি সন্ন্যাসী হবেন, কেন সংসার করেছিলেন? যদি সংসার ত্যাগই করতে চাও, আগে এদের খাওয়া থাকার সুব্যবস্থা করো। একজনের বাবা মারা গিয়েছে, ছেলে সন্ন্যাস নিতে চায়। মা আগে ভালো করে জেনে নিলেন ছেলেটি না থাকলে বাড়িতে কোনো অসুবিধে হবে কি না, তাদের চলবে তো, জেনে নিশ্চিন্ত হয়ে তবে মা মন্ত্র দীক্ষা দিলেন। সদ্য প্রসূতি একটি মেয়ে মাঠে কাজ করছে, তাই দেখে মা কাতর হয়ে পড়েন। অভিমানে মা মনে মনে ঠাকুরকে জিজ্ঞাসা করেন, তুমি এসব দেখতে পাচ্ছ না? মানুষের এত দুঃখ দুর্দশা, একটা কোনো বিহিত করো। মায়ের জগন্ময়ী রূপ। মা বলতেন, পৃথিবীর মতো সহ্য শক্তি চাই, অর্থাৎ যদি শান্তি চাও তো শান্ত থাকো। মা যে কত রূপে বিরাজিতা, তিনি নিজেই ছিলেন পৃথিবী কন্যা সীতার মতো আশ্চর্য সহনশীলা। একবার এক মহিলাকে ঠাকুর মায়ের কাছে পাঠালেন, বলে দিলেন, নহবতে যিনি আছেন তিনিই তোমার দুঃখ কষ্ট দূর করবেন, যাও তাকে গিয়ে সব খুলে বলো। মা তাকে বলে দিলেন, তুমি মা ওর কাছেই যাবে, উনিও জানবেন। ঠাকুর আবার পাঠালেন তাকে, না না, তুমি গিয়ে ভালো করে তাকে বলো। এইভাবে বার তিনেক ঘোরানো হলো। শেষে মা তার কৃপাশক্তি প্রকাশ করলেন। মহিলার হাতে একটি বেলপাতা দিয়ে বললেন, এইটে নিয়ে যাও, তোমার মনস্কামনা পূর্ণ হবে। সেটাই হয়েছিল। মায়ের সেবা পরায়ণা রূপ। মায়ের সেবা ছিল অতুলনীয়। ভক্তজননী খুব সকালবেলা গোয়ালার বাড়িতে দুধ আনতে গিয়েছিলেন। বাতের ব্যথায় হাঁটতে কষ্ট হচ্ছে। জিজ্ঞাসা করলে বলেন, কলকাতা থেকে আমার সন্তান কজন এসেছে, তাদের সকালে চা খাওয়ার অভ্যেস, তাই দুধ নিতে এসেছি। অসুস্থ শরীরে নিজের হাতে তাদের বিছানার চাদর কাচ্ছেন। এ কি করছেন? ময়লা বিছানাতে ছেলেরা শোবে কি করে? কষ্টকে কষ্ট বলে মানছেন না। আর একটা ঘটনার কথা বলা যাক। জয়রামবাটিতে জগদ্ধাত্রী পূজার পর ভক্ত ত্যাগী সন্তান যারা এসেছিলেন তারা সবাই ম্যালেরিয়াতে শয্যাগত হলেন। মায়ের তখন চিন্তা উদ্বেগের শেষ নেই। শুধু বলেন, মাগো কি হবে, ছেলেরা সবাই পড়ে পড়ে ভুগছে, মা সব কাজ করছেন, আর একটু অবসর পেলেই দরজায় দাঁড়িয়ে রোগীদের দেখে যাচ্ছেন। গ্রামে দুধ দুষ্প্রাপ্য। মা তখন বাড়ি বাড়ি ঘুরে এক পোয়া আধ পোয়া করে যা পান তাই আনেন, পথ্যের ব্যবস্থা করেন। অন্ন পথ্যের পরে মায়ের পরিশ্রম যাতে আর না বাড়ে তাই সবাই জোর করে চলে যাচ্ছেন। মা বলছেন, আর কদিন থাকো, শরীরে একটু বল পাও। তারা চলে যাচ্ছেন। মা খিড়কির দরজায় দাঁড়িয়ে অপলকে চেয়ে আছেন, চোখে তার জল।
মায়ের সর্বজনীন রূপ। মা ছিলেন সামাজিক বিধিনিষেধের ওপরে। তাকে গণ্ডি ভাঙা মা বলে ভক্তেরা অভিহিত করেছেন। আমরা জানি তিনি মুসলমান আমজাদের এঁটো পরিষ্কার করছেন আর বলছেন, আমার শরৎ যেমন ছেলে, আমজাদও তেমন ছেলে। শ্রীরামকৃষ্ণের মতো তার প্রেম ও কৃপাও অচণ্ডালকে ধন্য করে প্রবাহিত হতো। মায়ের করুণাময়ীর রূপ। মা সকলের ইহকাল ও পরকালের আশ্রয়। কেই বা তার করুণায় বঞ্চিত? মুচি, মেথর, ডোম, বাগদি, চণ্ডাল, মুসলমান, আতুর সকলেই মায়ের কাছে অবাধ আশ্রয় পেয়ে ধন্য হয়েছে। মায়ের বহু ভুজারূপ। একদিন জয়রামবাটিতে মা অন্য মনস্কভাবে কাজ করতে করতে বললেন, আমি আর অনন্ত হাতে কাজ করেও শেষ করতে পারছি না। বলেই বললেন, দেখো তো আমার আবার অনন্ত হাত, এ কি বলছি? এইভাবে নানা রূপে মায়ের আত্মপ্রকাশ ঘটেছে বিভিন্ন দেবীর মহিমায়। ঠাকুর বলেছেন, মাতৃভাব সবচেয়ে শুদ্ধ ভাব, মাতৃভাব সব সাধনার শেষ কথা। মাতৃরূপে আমাদের মাকে ষোড়শী পূজার মাধ্যমে জগৎ কল্যাণের জন্য পরম শক্তির উদ্বোধন করেছিলেন প্রাণের ঠাকুর শ্রীরামকৃষ্ণ। ভারতের ইতিহাসে আদর্শ নারীর অভাব নেই, কিন্তু মাতৃভাবের পূর্ণ বিকাশ আমরা এদের মধ্যে খুব একটা দেখতে পাই না। তিনি নিবেদিতাকে গ্রহণ করেছিলেন সাদরে। শরৎ ও আমজাদের মধ্যে ফারাক রাখেননি কোনো দিনও। সর্বজনীন মাতৃত্বের আদর্শ তিনি। তাই তো স্বামীজি বলেছিলেন, ভারতে জননী আদর্শ নারী, মাতৃভাবই প্রথম ও শেষ কথা। জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা।